Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমাদের এখন চা খাওয়া হয়ে গেছে, আর সকাল থেকে বেশ ভালো রোদ আজকে মর্নিং থেকে দিয়েছে। তো এখন আমরা করবো ব্রেকফাস্ট। আর আরিশকে দেখাচ্ছি, আরিশ পাপার কোলে ওর। আর এই যে এখনও অ্যা অ্যা স্টার্ট করেছে করতে, কারণ ও ঘুরতে যাবে বাইরে, সেই জন্য ওর মর্নিংয়ে আর ইভিনিংয়ে দুবারই ও ঘুরতে যাওয়ার একটা নেশা থাকে ওর, মানে বাইরে ওকে নিয়েই যেতে হবে। বাট বাইরে এত রৌদ্র যে বাইরে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নেই, বাইরে প্রচণ্ড গরম, আর তাও ও বাইরে যাবে ঘুরতে, ওর পাপার কোলে এই যে ঘুরছে। আর এবারে আমরা ব্রেকফাস্ট করবো। এখানে মা ব্রেকফাস্টও দিয়ে নিয়ে চলে এসেছে আমাদের। আমাদের ব্রেকফাস্ট, আজকে ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে মুড়ি, সাথে রয়েছে ছোলার ঘুগনি শুকনো, আর এখানটাতে রয়েছে হচ্ছে বেগুনি, এইগুলো এই দুটো বেগুনি রয়েছে এখানটাতে বেগুনি, আর তার সাথে রয়েছে এখানে লঙ্কা, যেটা বেসন দিয়ে ভাজা রয়েছে, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে এখানে রয়েছে হচ্ছে ডিমের চপ, আর এখানটাতে পেঁয়াজ আর লঙ্কা মা কেটে দিয়েছে মুড়ির সাথে নেওয়ার জন্য। তো এই সব হচ্ছে, এগুলো আমাদের ব্রেকফাস্ট আজকে। তো আমরা ব্রেকফাস্ট করব এখন, আর মাও করবে, সবাই একসাথে এখন ব্রেকফাস্ট করবো আমরা। আর এই যে আরেকজন করছে বাইরে যাওয়ার জন্য। এখানটাতে রান্নার প্রিপারেশন করছে। আর এখানটাতে বসেছে হচ্ছে, আমরা একবার চা খেয়ে নিয়েছি, আর এখানে আরেকবার মা চা বসিয়েছে মুড়ির সাথে খাওয়ার জন্য। মা মুড়ি করলাম মানে মাখলে বা ইয়ে করলে চা খায় মুড়ির সাথে, আর আমারও ভালো লাগে খেতে চা, তো আমিও মাঝে মাঝে খেয়ে নিই, কখনো কখনো খাই, কখনো কখনো খাই না, ইচ্ছে হলে খাই দিয়ে। আর এখানটাতে রয়েছে হচ্ছে কালকে যে চিকেন খেয়েছিলাম আমরা, চিকেনের অল্প অল্প সামান্য গ্রেভি থেকে গেছিলো, যেটা খেতে পারিনি, তো ওটাই রয়েছে পাশে কড়ায়। আর এখানে চাটা হচ্ছে, ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে আবার আপনাদের কাছে ফিরে আসছি। ফার্স্টে ব্রেকফাস্টটা করে নিই। তো এখানে রয়েছে হচ্ছে বিপত্তারিণী সুতো, যেটা আমার ওই বাড়ি থেকে মা দিয়েছিল আর কি। এখানটা বিপত্তারিণী সুতো আর কি মার জন্য, এখানে মার জন্য। আর বাটিকেও পরাবো সাথে, এর আগের বারও পরিয়েছিলাম আমি, এবারও পরাবো। আর তার সাথে এখানটাতে এটা বের করা হয়নি, এটা ছিল হচ্ছে প্রসাদ, মানে সবজি গেছিলো তারাপীঠে পুজো দিতে, তো ও তখন প্রসাদটা নিয়ে এসেছিল, তো সেই প্রসাদটা এটাও বের করা হয়নি, মানে বের করা হয়নি বলতে রাখাই ছিল প্যাকেটে আর কি। আর এখানে আমরা সন্ধেবেলা ইভিনিংয়ে রেডি হয়ে গেছিলাম ওই বাড়ি যাওয়ার জন্য, ওই বাড়িতে যাব বলে রেডি হয়ে গেছিলাম। আর আমি যে আর ওয়াচটা কিনেছিলাম সেটা আজকে আমি পরেছিলাম। তো এই যে ওয়াচটা আমার হাতে আমি পরেছি এবং দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ওয়াচটা আমার খুব পছন্দ হয়েছে, মানে আমি যেরকমটা চাইছিলাম সিম্পল অ্যান্ড স্টাইলিশ হবে, সো সেই হিসেবে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে ওয়াচটা। দেখো পরে বেশ ভালোই লাগছে আমার মনে হচ্ছে, তোমরাও কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর আরিশ রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। তো এখন জাস্ট আমরা বেরিয়ে পড়বো আর কি যাওয়ার জন্য।
কারো ওকে তুমি কোথাও নিয়ে যাও, শুধু সকালবেলায় ওকে কোলে রাখো, ওকে আর কোথাও খুঁজে পাবে না, শুধু তোমার পিছনে পিছনে ঘুরে বেড়াবে, কোথাও থাকবে না।
তো এটা হচ্ছে আমাদের ওই বাড়িতে চলে এসেছি। আর এখানটাতে আরিশ এই যে নিচে বসে আছে এখানে, মানে এখানে রয়েছে বসে, আর ভাই রয়েছে পাশে বসে। আর এই যে ও চিৎকার করছিল বারবার, জোর জোরে জোরে চিৎকার করছিল মাঝে মাঝে। আর বুনু ছিল না, বুনু গেছিলো হচ্ছে টিউশনে, আর কাকিমণি ছিল হচ্ছে কিচেনে সেই সময়। তখন আমাদের ঘুগনি দেবে বলে চপ ঘুগনি রেডি করছিল। আর এই যে এখানটাতে বসে বসে খেলছে আরিশ, আর এই যে বারবার করে চিৎকার করছে। তো এই যে চপ ঘুগনি চলে এসেছিলো তারপরে, আর এখানটাতে বসে বসে খাচ্ছিল সব, আমিও নিয়ে নিয়েছিলাম এই যে। আর এই যে ভাই এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিল, দিয়ে তারপরে ও খাচ্ছিল। তো এইটা ভাই নিয়ে এসেছে গিয়ে, মানে এখানেই একটা দোকান, জাস্ট এখানে পাশেই আর কি একটা দোকানে করে নিরামিষ চপ ঘুগনি পাওয়া যায়। তো সেখানটাতেই গিয়ে ভাইকে পাঠিয়েছিল, দিয়ে তারপরে ভাই গিয়ে ওটা নিয়ে আসে। তো এই যে এখন সেটাই খাওয়া চলছে আর কি। আর এই যে আরিশ বসে মাঝখানে মিডিলে বদমাশি করছে, আর আমরা খাচ্ছিলাম বসে বসে। সো এই যে এইখানে তারপরে কাকিমণির কোলে বসে আছে আরিশ, আর বসে বসে এই যে তোতা পাখিটা রাখা ছিল সামনে, সেটা দেখে ও হাসছিল বারবার, ওই টিয়া পাখিটাকে দেখছিল বারবার, আর ওইটা দেখে হাসছিল।
ও বাবা, কোনখানে লুকেছে দেখ।
সাথে ভাইকেও দেখছিল, ভাই ওখানটাতে ওকে বল খেলা দেখাচ্ছিল, ব্যাট বলের মতো খেলছিল, বলটা নিয়ে বারবার ছুটছিল, নিয়ে আসছিল, দৌড়াচ্ছিল।
আস্তে করে লাগিয়ে দিও না তুমি ভাইয়ের তোমার।
এইটা দেখেও বেশ মজা পাচ্ছিল ভাইকে দেখে এরকমভাবে, আর ভাই এটা এটাই করছিল সেই জন্য ও হাসছিল বলে।
ভাই লম্বা হয়েছে আগের থেকে।
তো এই যে এখানে ভাই ওকে খেলা দেখাচ্ছিল, আর ও বসে বসে হাসছিল।
এখন খেলা খেলাধুলা তো করছে, ক্রিকেট খেলছে, তো এটা ভালো, মানে শরীরটা ফিট থাকে ক্রিকেট খেললে।
ভাইয়ের আসলে ব্যাট বল খেলতে খুব ভালো লাগে, আর ভাই এখন ক্রিকেটে ভর্তিও হয়েছে, যেখানে ক্রিকেট ম্যাচগুলো খেলায় আর কি ভর্তি করে, তারপর সেখানে ভর্তি হয়েছেও আমাদের এখানে আর কি।
ক্রিকেট খেলতে ভাইয়ের ভালো লাগে তাহলে ভালো। ক্রিকেট খেলবে।
তো ভাইয়ের ক্রিকেট খেলতে বেশ ভালো লাগে। তো আমি সেটাই বলছিলাম যে ক্রিকেট খেলা অ্যাকচুয়ালি ভালো, যারা ক্রিকেট খেলতে ভালোবাসে ছেলেরা, তাদেরকে আমার মনে হয় অবভিয়াসলি সেটা নিয়ে এগোতে দেওয়া উচিত, because cricket সত্যি একটা ভালো গেম।
বসো। কি এখানে নেই তো?
আর যাদের ইচ্ছে খেলার বা ক্রিকেটের প্রতি ইন্টারেস্ট থাকে তাদেরকে অবশ্যই ক্রিকেটটা খেলতে দেওয়া উচিত অবভিয়াসলি। তো যাই হোক, ভালো লাগলো শুনে যে ওর আসলে আমি দেখেছি অনেকদিন থেকে যে ওর ক্রিকেট খেলতে ভালো লাগে, তো এখন ক্রিকেট ও কোচিংয়ে শিখছে ও, তো সেটাও ভালো লাগলো শুনে। আর এই যে আরিশ কিন্তু কাকিমুনি করে চুপচাপ বসে আছে এখনো পর্যন্ত। আমি এসে মানে আমি একবার বাইরে গেলাম, এসে দেখছি ও বসেই আছে। যাই হোক, ও চুপচাপ বসেছিল আর এই যে ভাইকে দেখছিল, আর ভাই ওর সাথে কথা বলছিল, খেলছিল। আর বুনু তো ছিল না বললাম, ও টিউশন গেছিলো।
এই ভিডিওটা আমার করা হচ্ছে পরের দিন। পরের দিন মর্নিংয়ে আমি ভিডিওটা করছিলাম, আর এই সময় আমার স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। এবারে আমরা ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টটা মা রেডি করছিল। তো আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে তরকা আর সাথে রুটি। আসলে তরকাটা মা কালকে করেছিল, যেটা অল্প রেখে দিয়েছিল, তো সেটা সকালেও আজকে ব্রেকফাস্ট করে নেবো আমরা।
তো এই যে আমাদের ব্রেকফাস্ট, এখানে রয়েছে হচ্ছে রুটি, সাথে এই যে তরকা রয়েছে এখানে, আর সাথে রয়েছে ক্ষীরের মিষ্টি। তো ওই মিষ্টিটা খেতে বেশ আমার ভালো লাগে। তারপরে এখানে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, একটা জিনিস কেনার ছিল কয়েকটা, সেইগুলো নিয়ে যাওয়ার জন্য চলে এসেছিলাম এখানে শপিং মলে। তো এটা হচ্ছে বিশাল বলে যে শপিং মলটা রয়েছে এখানে, সেখানে চলে এসেছিলাম আমরা। আর তারপরে আমরা চলে যাবো আরুষের Private Vaccine আছে সেটা দেওয়ানোর জন্য আজকে। আর এই যে শুভ এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে বাস্কেট ধরে, আর আমি আরিশকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ওকে ঘোরাচ্ছিলাম এইদিকে ওইদিকে, আর শুভ এখানে লাইনে দাঁড়িয়েছিল। আর আমি ঘুরে ঘুরেই জাস্ট দেখছিলাম চারিদিকটা, আরিশকে দেখাচ্ছিলাম এইদিকে সেইদিকে, একটু কোনো রকমের টাইমটা পাস করছিলাম ওকে নিয়ে। তারপর এখানে আমরা চলে এসেছিলাম ট্রলি ব্যাগের, মানে ভিআইপি যে শোরুমটা রয়েছে আমাদের এখানে সেখানে। তো আমাদের ট্রলি ব্যাগটা অনেকদিন থেকে সার্ভিসে দেবো দেবো বলে দেওয়াই হচ্ছিল না, আর ট্রলি ব্যাগটা একটু সার্ভিসে দেওয়া দরকার ছিল, তো সেই জন্য এখানে ট্রলি ব্যাগটা সার্ভিসিংয়ের জন্য দিতে এসেছিলাম, because আমাদের চাকাগুলো যেগুলো নিচের রাবারগুলো ছিল সেগুলো পুরোটাই খুলে গেছিলো। আর তারপরে এখানে চলে এসেছি আরিশের ডক্টরের কাছে, ডক্টর শঙ্কর বিশ্বাস, চাইল্ড স্পেশালিস্ট মালদাতে রয়েছে। অনেকেই হয়তো চিনবে যারা মালদায় থাকে, অনেকে যাদের বেবি আছে। তো আমি আরিশকে তো এখানেই দেখাই, ডক্টর শঙ্কর বিশ্বাসের কাছে, ওনার কাছে দেখা, ওনার বিহেভিয়ার ভীষণ ভালো। তো এই যে এটা হচ্ছে আরিশকে ভ্যাকসিন দেওয়ার পর ওকে নিয়ে চলে যাচ্ছি, আর ওর Private Vaccine ছিল যেটা ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন ওকে আজকে দেওয়া হলো, এটা ওর ফার্স্ট Private Vaccine. আর এই ভ্যাকসিনটা নিলেও হয়েছিল, আমাদের কাছ থেকে নিয়েছিল সতেরোশো টাকা। তো কস্ট হচ্ছে প্রাইভেট ভ্যাকসিনের আমি বলবো সবগুলোই বেশি। এই যে ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা এটা ওয়ান দেওয়া হয়েছে, এরপরে এটার কিন্তু আবার টু আছে ওয়ান মান্থ পর। তো পাঁচটা লিস্ট করে দিয়েছে আপাতত। এই ভ্যাকসিনগুলো Private Vaccine যেটা আমরা দেওয়াচ্ছি আরিশকে, সেটা চলবে। তো সেই হিসেবে একটা লিস্ট শঙ্কর বিশ্বাস আমাদেরকে উনি করে দিয়েছেন। তো এটা হচ্ছে তারপরে বাড়িতে এসে ভিডিও করা।
তো এই ভ্যাকসিনটা দেওয়ার পর কিন্তু জাস্ট একদিনই, মানে শুধু রাত্রে আরিশের একবার জ্বর এসেছিলো, তারপর আর সেরকম জ্বর ওর কিন্তু কোনো রকম আসেনি। আর ব্যথাও সেরকম আমার মনে হয়েছে এবারে ওর ভ্যাকসিনে করেনি, যদিও শঙ্কর বিশ্বাস বলে দিয়েছিলেন যে জ্বর আসতেও পারে নাও আসতে পারে, তো সেক্ষেত্রে একবার হলেও আসতে পারে, যেহেতু ভ্যাকসিন দেওয়া হয়েছে সেই জন্য। তো একবারই জ্বর এসেছিলো জাস্ট সেদিন এই দিনে রাত্রেবেলাটা, তারপরে আর এসে কিন্তু জ্বর আসেনি, আর ব্যথাও সেরকমটা করে। এরপর তো খুব জোরে খিদে পেয়ে গেছিলো, তো আরিশকে তো আমার খাওয়ানো হয়ে গেছে এসেই। আর এবারে আমরা খেতে বসে আছি। আর লাঞ্চে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, রয়েছে পোস্ত, ঝিঙে পোস্ত, ডাল, সাথে রয়েছে হচ্ছে মাছের ঝোল আর লেবু। তো যাই হোক, লাঞ্চ করে নেবো এবারে, কারণ ভীষণ খিদে পেয়েছে আসার পরেই। আজকে কিছু গ্রসারির আইটেমও নিয়েছিলাম যখন গেছিলাম, তো চা এটা আসলে মা বলে দিয়েছিল, সেজন্য চা পাতা নিয়েছিলাম। তো এই পাতা চাটা খেতে ভীষণ ভালো লাগে, যেটা আমি বলেওছি আমার আগের ভিডিওতে। এটা লিকার চাটা এত সুন্দর হয় আর ভীষণ সুন্দর স্মেল বেরোয়। আর এই যে এটা বিশাল যেখানে গেছিলাম ওই শপিং মলটা থেকে এটা নিয়েছি, একটার সাথে একটা ফ্রি এই বিস্কিটটা এর আগেও নিয়ে এসেছিলাম, তো খেতে ভালো লেগেছিলো বলে আবারও নিয়েছি। আর তার সাথে নিয়েছি হচ্ছে এটা আমি অ্যালমন্ডস, because অ্যালমন্ডসটা খাওয়াও আমার জন্য আমার মনে হচ্ছে দরকার, তো সেই জন্য আমি অ্যালমন্ডস নিয়েছি। আমি আরিশ যখন পেটে ছিল তখন তো পুরো প্রেগনেন্সিতেই খেয়েছি, বাট তা ও হওয়ার পর আর ছেড়ে দিয়েছিলাম খাওয়া, তো আবারও নিয়ে এসেছি, ওই জন্য আমি অ্যালমন্ডসের একটা প্যাকেট কিনে। আর এটা আমি এখন রেগুলারলি খাবো, অ্যালমন্ডস খাওয়াটাও দরকার আসলে বেবির সাথে সাথে আফটার প্রেগনেন্সি আমাদের, আমি বললাম এর আগের ভিডিওতেও বলেছি যে মানে নিজেদের খেয়াল রাখাটাও কিন্তু দরকার, বেবির যেরকম খেয়াল রাখা দরকার সেরকম মাদের নিজের কেয়ার করাটাও দরকার, তো সেই জন্যই। আর আরেকটা কথা আমি বলি, যদি কেউ Private Vaccine দেওয়াতে চায় তাহলে দেওয়াতে পারেন, এটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তো সবাই যে Private Vaccine দেওয়ায় সেটাও সেটা নয়, তো অনেকেই দেওয়ায়। আমাদের মনে হয়েছে যে না দিয়ে দিই ফার্স্টে, তো সেজন্যই আমি আরিশকে আমরা দিয়েছি ভ্যাকসিন। আর তবে Private Vaccine অবভিয়াসলি আমি বলবো কস্টটা কিন্তু অনেক বেশি পড়ে, মানে যে কোনো ফার্স্ট ভ্যাকসিনে যে বললাম সতেরোশো টাকা কস্ট পড়েছে, তো এরকম প্রত্যেকটা ভ্যাকসিনই কিন্তু কস্টটা বেশি পড়ে। তো সবসময় সবার ক্ষেত্রে হয়তো সেটা পসিবল হয়ে ওঠে না। তবে আমি বলবো যে যারা দেওয়াতে পারবেন বা যাদের মনে হয় মানে মনে হবে যে না আমি দিতে পারবো আমার বেবিকে, তো তারা দেওয়াতে পারেন, এটা ভালো আর কি দেওয়ানো। সো এটা আমি বলবো। আর গভর্নমেন্টের ভ্যাকসিন তো অবশ্যই দেওয়াবেন, ওটা তো একদমই মিস করবেন না। গভর্নমেন্টের যতগুলো ভ্যাকসিন আছে সবগুলোই কিন্তু আপনি আপনার বেবিকে দেওয়াবেন যাদের বেবি রয়েছে। যাই হোক, তারপর এখানে ঝমঝমিয়ে বৃষ্টি রাত্রেবেলা এই যে স্টার্ট হয়ে গেছে। আর রাত্রেবেলা বৃষ্টি হলে আমার এমনিতেই ভালো লাগে, কারণ কোথাও আর যাওয়ার থাকে না, সুন্দর ঘুম আসবে আর সাথে বৃষ্টির আওয়াজ, সাউন্ড বাইরে, এইগুলো ভেবে পরেই আমার মনটা আনন্দে মানে ভরে ওঠে। আমি কি বলবো, বৃষ্টি রাত্রেবেলা সত্যি ভীষণই ভালো লাগে আমার। আর বৃষ্টি শুধু রাতে না, যখনই হয় তখনই ভালো লাগে, বাট রাতে আরও বেশি যেন মনে হয় যে ঘুমটা আরামে হবে বেশ বেশ। যাই হোক, আজকে এই বৃষ্টির সাথে আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।